Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে আমি আর প্রতীক যাব আমার বাপের বাড়িতে। বহুদিন যাই না, প্রায় 2.5 মাস হয়ে গেল। তো আজকে যাচ্ছি, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। তো এখন ফটাফট রেডি হয়ে নেব। আর আমরা এখন রওনা দিলাম। রাস্তায় এতটা ভালো ভিউ আছে না, তার মধ্যে বর্ষাকাল, চারিদিকটা সবুজে সবুজ হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। এই ভিউটা দেখো, মেঘলা আকাশ আর চারিদিকে গাছপালা, কি দারুণ লাগছে। এরকম রাস্তায় বাইক চালাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। প্রতীকের তো খুব ভালো লাগছে। একে তো ফাঁকা রাস্তা, তার মধ্যে চারিদিকের ভিউটা এত সুন্দর, মানে দুদিকে গাছপালা, তার মাঝখান দিয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। যত নিজের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, মানে ভীষণ মনটা ভালো লাগছে, কারণ অনেক দিন বাদে যাচ্ছি তো, মানে বাবা মার সাথে দেখা হবে, মানে খুবই ভালো লাগছে। তো আমি এখন আমার শহরে ঢুকে গেছি, আর এখন এদিক থেকে ডান দিকে চলে যাব আমাদের পাড়ার দিকে। আর দেখো সামনে একটু জ্যামও আছে।
তো পৌঁছে গেছি এখন আমার বাড়িতে। তো প্রতীক ওর গাড়িটা উঠিয়ে দিল, আর এখন যাই গেটটা বন্ধ করে আসি, তারপর তোমাদের বাড়িটা দেখাচ্ছি। এই মাত্র পৌঁছালাম বাড়িতে, আর বাড়িটা পুরোটা তো পরে ঘুরে দেখাবো, আপাতত একটু রেস্ট নেব।
এই যে শ্বশুর বাড়ি আসছি, এখন পুরা শ্বশুর বাড়ি ভারী মজা, পুরা খাওয়া দাওয়া হবে। আর না খাওয়া দাওয়া হলে অবজেকশন হবে।
এই হলো আমাদের বাড়ি, চারিদিকটা গাছগাছালিতে ভরা, গোটা উঠোনের চারিদিক দিয়ে গাছগাছালি আছে, আর সবটাই মায়ের হাতের। এই যে গাছগুলো দেখছো সবটাই মায়ের লাগানো। এই যে এখানে মা রান্না করে, আর এদিকটাও আমাদের একটা গেট রয়েছে। এই যে দেখো এখান দিয়ে একটা রাস্তা আছে, বারান্দায় বসে বেশ ভালো লাগে দেখতে এখানটা।
ভালো
শাশুড়ি কেমন রান্না করছে?
ভালো, খুব ভালো।
সেই খিদা পাইছে বলো।
হুম।
এটা প্রতীক দার্জিলিং থেকে এনেছে মাদের জন্য, আর এটাও আজকে দিল মায়ের হাতে। মা খুব খুশি হয়েছে, খুব পছন্দ হয়েছে মায়ের। আর আজকে নিরামিষ, তো মা আজকে ছোলার ডাল, পনির আরও অনেক কিছু রান্না করেছে। পনির তো প্রতীক ভীষণ ভালোবাসে, তো ওটা হবেই ওর জন্য। তো মা এখন আমাকে খেতে দিচ্ছে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো চলো টাটা।